আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানো একটা পঞ্চাশ পয়সার জানকারি। যদি আপনাদের হাতে এই ধরনের পঞ্চাশ পয়সা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা গাইস video দেখেন, আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করেন না। আপনারা ভাবেন যে আমরা ফেক video বানাই। হ্যাঁ গাইস, আমি ফেক video বানাই না, তবে দোয়া করেন ইনশাল্লাহ ফেক video বানাবো না, সত্যি জানকারি দিব। যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে লাইক শেয়ার করবেন না। হ্যাঁ গাইস, তবে আমার কথা হলো কেন আমরা মানুষের মতো মিথ্যা কথা বলতে পারি না, মিথ্যা video বানাতে পারি না। হ্যাঁ গাইস, আমি আপনাকে দুটা পঞ্চাশ পয়সার জানকারি দিব, আপনি ভিডিওতে থাকুন। এটা দেখুন, আমার হাতের মধ্যে একটা পঞ্চাশ পয়সা আছে, মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, এখানে পঞ্চাশ লেখা আছে, পাঁচ আরও জিরো লেখা আছে, এটা পঞ্চাশ। ইন্ডিয়া ভারত, দেখুন এখানে ইন্ডিয়া ভারত রুপিয়া রুপিস। রিভার সাইডটা দেখুন, ফিক্স রিক্স, ফিক্স রিক্স, এটা পয়সাটার নাম হয়েছে ফিক্স রিক্স। দেখেন নৌকার মধ্যে দুজন মানুষ আছে, তারা জাল দিয়ে মাছ ধরার জন্যে নৌকায় মাছ ধরার জন্যে জাল ফেলেছে। আর এটা সন হয়েছে উনিশশো ছিয়াশি সন, এটা হচ্ছে কলকাতা মিন্ট, উনিশশো ছিয়াশি সন কলকাতা মিন্ট। হ্যাঁ গাইস, তবে এটা তিনটা মিন্টে তৈরি হয়েছে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। উনিশশো ছিয়াশি সন এটা কলকাতা মিন্ট। হ্যাঁ গাইস, এটা হলো ফিক্স রিক্স, ফিক্স রিক্স, এটা পঞ্চাশ পয়সা। আপনারা পঞ্চাশ পয়সাটা দেখুন, এটা একটা পঞ্চাশ পয়সা গাইস, আমার হাতে দেখুন পয়সাটা, আপনারা খেয়াল করে রাখুন। সনটা হয়েছে উনিশশো ছিয়াশি সন, উনিশশো ছিয়াশি সন। মাঝিরা জাল ফেলাইছে, মাছ মারতেছে দেখুন নাওয়ার মধ্যে থেকে। তবে আমি এটা রেট বলবো গাইস, রেটটা আমি পিটিএফ দেখে বলবো। আমার কাছে দুই হাজার চব্বিশের বুক আছে, সরকারি বুক, বুক দেখায় আপনাকে দামটা বলে দেব। গাইস, আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন পুরা video দেখান, পুরা video দেখেন, কেননা পুরা video দেখলে সন অথবা মিনমারগুলো বুঝতে পারবেন। এটা কলকাতা মিন্ট, কলকাতা মিন্ট মানে সোনের নিচে দেখুন, এটা দেখুন সোনের নিচে কোনো চিহ্ন নাই। সোনের নিচে যদি চিহ্ন নাই তাহলে এটা হলো কলকাতা মিন্ট। আর যদি সোনের নিচে চিহ্ন থাকতো ওইটা ডায়মন্ড থাকলে বোম্বাই মিন্ট হতো, আর যদি ফাইভ পয়েন্ট স্টার হয় তাহলে ওইটা হায়দ্রাবাদ মিন্ট হবে।
আর এটা আছে কলকাতা মিন্ট। কলকাতা মিন্ট মানে সনের নিচে কোনো কিছুই নেই। হ্যাঁ গাইস, ফিক্স রিক্স, এটা পঞ্চাশ পয়সা। হ্যাঁ গাইস, এটা দেখুন, এটা একটা পঞ্চাশ পয়সা, আমি এটা এখানে রাখলাম। আপনি আরও একটা পঞ্চাশ পয়সা দেখুন আমার হাতে, আমি এটা দেব স্টাইলের পঞ্চাশ পয়সা জানকারি। এটা দেখুন একটা পঞ্চাশ পয়সা, মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচের অঙ্কে ফাইভ আর জিরো লেখা আছে, এটা পঞ্চাশ। তবে এটা দেখুন ইন্ডিয়া, ভারত, রুপিয়া, রুপিস। আর রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা এটা সন আছে উনিশশো সাতানব্বই সন, এটা হচ্ছে নয়ডা মিন্টের। এটা বড় ফোঁটা আছে দেখুন, সনের উপরে বড় ফোঁটা আছে। এটা ভারতে যখন আন্দোলন হয় তখনকার পয়সা এটা। তবে এই পয়সাগুলা এখন মানুষের হাতে অনেক কম, যদি কারো হাতে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ধরনের পয়সা যদি কারো কাছে থাকে বিক্রি করতে পারবেন, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দিল্লিতে এক্সিবিশন হয়, দিল্লি এক্সিবিশন এসে এই ধরনের টাকা বিক্রি করে যেতে পারবেন। তবে আমি বুক দেখিয়ে আপনাকে দাম বলে দেব। আরও একটা কথা গাইস, আমাদের মতো এই ধরনের video অনেক মানুষে বানায়, তবে তারা বানায় স্ক্রিনের উপরে দেখবেন ফোন নাম্বার দিবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে তাদেরকে পয়সা দিবেন না, এগুলো পয়সা বিক্রি করতে কোনো ধরনের পয়সা লাগে না। আর দ্বিতীয় কথা, এই পয়সাগুলো দিল্লি এক্সিবিশনে নিয়ে আসুন, বিক্রি করতে পারবেন। কোনো মোবাইলে ভুলেও কাউকে দশটা টাকাও পাঠিয়ে দিবেন না গাইস, ওরা সাতশো হাজার পাঁচশো যার কাছে যেবা নিতে পারে নেয়। আরও আধার কার্ড চায়, যদি আধার কার্ড দেন তাহলে ও আধার কার্ড দেওয়া আপনার নামে সিম বানায়া মানুষকে ঠকাবে, আর আপনি সিমের জন্য বিপদে পড়বেন। তাই দয়া করে বলছি আপনারা সবাই হুঁশ রাখবেন, কেননা আধার কার্ড কোনো মোবাইলে হোয়াটসঅ্যাপে দিবেন না। হ্যাঁ গাইস, আমি এটা আমি আপনাকে পিটিএফ দেখাইতেছি, পিটিএফ দেখে দাম বলে দিব গাইস। তবে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমাদের video গাইস সবাই দেখে দেখে কিন্তু লাইক শেয়ার করে না। লাইক শেয়ার করবে ওই যারা ওই যে ফোন নাম্বার দিবে, ফেক video দেখাবে, তাদের video লাইক শেয়ার করবে, কিন্তু আমাদের আমাদের video লাইক শেয়ার করবেন না। দেখুন এটা হলো কলকাতা মিন্টের উনিশশো ছিয়াশি সন। আমি পয়সাটা এখানে দেখায় দিব। হ্যাঁ গাইস, আপনারা দেখুন, আমি পয়সাটা এখানে রাখছি, আমি এখানে একটা পয়সা রাখছি, আরও এই পয়সাটাও এইখানে রাখছি। তবে আপনারা দেখতে পারবেন আমি দুইটা পয়সাই আপনাকে দেখায় দেব, আপনারা দেখুন এটা। হ্যাঁ গাইস, এটা দেখুন পয়সাটা, এটা হচ্ছে ফিক্স রিস্ক, ফিক্স রিস্ক এই পঞ্চাশ পয়সাটা এটা বোম্বাই মিন্টের হলে দাম আছে, দাম দেখুন আপনারা, দাম দেখলে বুঝবেন। তবে দাম দেখতে পারলে বুঝতে পারবেন না কত দাম লেখা আছে। এটা বোম্বাই মিন্টের হলে দেখুন ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। আর এটা দেখুন, যদি আপনার কাছে কলকাতা মিন্টে থাকে, কলকাতা মিন্টে হলে ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। আর এটা দেখুন হায়দ্রাবাদ মিন্ট, যদি ফিক্স রিস্ক এই পয়সাটা যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তাহলে ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে দুইশো টাকা। হ্যাঁ গাইস, ইউএনসি তো পাবেনই না, কেননা এই ধরনের পয়সা আপনি ইউএনসি পাবেন না। পয়সা ব্যাংকে গুনে বাড়ানোর হাতে হাতে যদি কালেক্টরের হাতে যায় তাহলে ইউএনসি, আর যদি মানুষে ব্যবহার করে তাহলে এটা ইউএনসি হবে না। হয়তো আপনারা fine condition, very fine condition, extra fine condition এগুলা যেগুলা লেখা আছে এগুলা দাম পাবেন। তবে গাইস এটা দেখুন, এটা হচ্ছে স্টাইলের পঞ্চাশ পয়সাটা। হ্যাঁ গাইস, এটা দেখুন স্টাইলের পঞ্চাশ পয়সাটা। হ্যাঁ, আমি এইটার দাম দেখাই দিচ্ছি আপনাকে, এইটা পয়সার দাম দেখাই দিচ্ছি, আমার পিটিউবে এইটা পয়সা আর আমি নিজে এইটা দিছি। তবে দাম দেখুন, যদি আপনার কাছে বোম্বাই মিন্টের হয় ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি।